ফুটন্ত গরম তেলের মধ্যে কাঁচা মুসুরির ডাল দিয়ে ঘটবে ম্যাজিকের মতন রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। ফুটন্ত গরম তেলের মধ্যে কাঁচা মুসুরির ডালের এই রেসিপিটি আপনারা কিন্তু স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপির শুরুতে সবার প্রথমে একটা বোলের মধ্যে একশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। আপনারা চাইলে মুসুরির ডালের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। তারপর মুসুরির ডাল ভালো করে ধুয়ে নেব। তার জন্য ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। মুসুরির ডাল ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে মুসুরির ডাল এক থেকে দেড় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ফিরে আসছে এক থেকে দেড় ঘন্টা পর। দেড় ঘন্টা পরে ফিরে এসেছি আর এরই মধ্যে মুসুরির ডালের জলটা পুরোপুরি টেনেও গেছে আর খুব ভালোভাবে ভিজে নরমও হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং জারের বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে ডাল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। একবারে যদি সবটুকু ডাল না ধরে তাহলে আমি দুবার পেস্ট করে নেব আর একদম জল ছাড়া পেস্ট করে নেব। জল দিয়ে পেস্ট করে নিলে ডালটা খুব পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য জল ছাড়া পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আর পেস্ট করা ডাল যদি একটু দানা দানা মতন থাকে তাহলে কোনো অসুবিধা নেই। পেস্ট করা ডাল আমি একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন ওই ডালের মধ্যে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেস্ট করা ডালের পরিমাণ অনুযায়ী একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, একদম কুচি কুচি করে টমেটোটা কেটে নিয়েছি। তারপরে দিচ্ছি ঝালের জন্য কুচনো লঙ্কা। এবারে আমি দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিচ্ছি রঙের জন্য হলুদের গুঁড়ো। এখন দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো। এখন অ্যাড করছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আর এখন অ্যাড করছি সুন্দর ফ্লেভারের জন্য হাফ চামচ কালো জিরা। তারপরে দিলাম দু চামচ কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু উপকরণ দেওয়ার পরে এবারে সব কিছু একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন।
খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে আমি মুসুরির ডালের পকোড়াগুলোকে ভেজে নেব। কড়াইতে রিফাইন তেল দিয়েছি আর তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এইবারে মুসুরির ডালের পকোড়াগুলোকে ভাজার জন্য মুসুরির ডালের ঘন এই ব্যাটারটি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেব, তাহলে বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হবে। পকোড়াগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট আমি এরকম এক পিঠ প্রথমে ভেজে নেব। এক পিঠ যখন পকোড়াগুলো হালকা করে ভাজা হয়ে যাবে, তারপরে আমি আর এক পিঠ উল্টে নেব। আর এই দু তিন মিনিটের মধ্যেই এক পিঠ পকোড়াগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তার জন্য আমি আরেক পিঠ উল্টে নিচ্ছি। এইভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পকোড়াগুলো খুব সুন্দরভাবে মুচমুচেও হবে, কুড়মুড়েও হবে আর খেতেও খুবই ভালো লাগবে। আর এখন আমরা দেখতেই পাচ্ছি পকোড়াগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এইবারে পকোড়াগুলো থেকে তেলটা খুব ভালো করে ঝরিয়ে পকোড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপরে গরম গরম পরিবেশন করবেন, দেখবেন খুবই ভালো লাগছে খেতে। আর সাথে যদি একটু সস থাকে তাহলে তো আরও ভালো লাগবে খেতে। যেইটুকু পকোড়া ভাজতে বাকি আছে সেইগুলো একই রকমভাবে লালচে লালচে করে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে দিতে হবে, তাহলেই পকোড়াগুলো মুচমুচে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পকোড়াগুলো এক পিঠ অনেকটাই ভাজা হয়ে গেছে, তারপরে আরেক পিঠ উল্টে দিচ্ছি। আর এইবারে সমস্ত পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। মুসুরির ডালের পকোড়াগুলো যে এতটাই মুচমুচে হয়েছে আর ভেতরটাও পুরো ভালো করে ভাজা হয়ে গেছে, একটুকু কাঁচা নেই। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।